বিরোধী বলে কিছু নেই, তৃণমূলের তৃণমূল, সেও তৃণমূল, আমিও তৃণমূল, হয়তো মতের মিল ছিল না, সেই মতের মিলটা আস্তে আস্তে আমাদের হয়েছে, যার জন্য আমরা আবার একটা জায়গায় এসে আগামী পঞ্চায়েত ভোটে আমাদের যে ভোট প্রক্রিয়া সেগুলোকে আমরা একসঙ্গে লড়াই দেবো। এইটাই হচ্ছে আজকের এই মিটিংয়ের মূল উদ্দেশ্য। তৃণমূল নয়, যারা এই তৃণমূলের সংঘবদ্ধতাকে যদি না ভালোভাবে চোখে নিতে পারে, তারা আমি মনে করবো তাদের তৃণমূলের প্রতি তাদের কোনো আস্থা নেই।
নঈমুল হক ওরফে রাঙা ও ইলিয়াস চৌধুরীর বৈঠক ঘিরে তোলপাড় হয় খানাকুলের রাজনীতি। এক প্রকার হতবাক হয়ে যায় খানাকুলের মানুষ। এগারোই এপ্রিল দু হাজার তেইশ সেই খবর সম্প্রচার করেছিল RAJYA BARTA। তারপর জল গড়িয়েছে বহুদূর। খানাকুলের রাজনীতিতে আমূল পরিবর্তন দেখা যায়। সব কিছু ঠিকঠাকই চলছিল, এবার নতুন করে এই সম্পর্কে ভাঙন শুরু। সেই নঈমুল হক ওরফে রাঙা এখন খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আবার পূর্ত কর্মাধ্যক্ষও বটে। আর এখানেই বিস্ফোরক খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইলিয়াস চৌধুরী। বিরুদ্ধে কর্মাধ্যক্ষ গঠন নিয়ে দলের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ তোলে এক পঞ্চায়েত সমিতির সদস্য পিউমনি খাতুন। তিনি জানান,
অভিযোগ আমার যে আমাকে পূর্ত কর্মাধ্যক্ষ দল থেকে করেছিল, কিন্তু আমাকে সেইটা সাদা কাগজে সই করিয়ে নিয়ে আমাদের খানাকুল এক নম্বর পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির খানাকুল এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির যিনি সহসভাপতি নঈমুল হক রাঙা, উনি আমাকে সাদা কাগজে সই করিয়ে নিয়েছে। উনি জানেন যে এক ব্যক্তি এক পদ, উনি পঞ্চায়েত সমিতির সহসভাপতি থাকা সত্ত্বেও আমাকে না জানিয়ে আমার পূর্ত কর্মাধ্যক্ষটাকে আমাকে সাদা কাগজে সই করিয়ে নিজে নিয়েছে। আমি সাদা কাগজে যখন সই করি তখন দেখি ওখানে আরও দু তিনজনের সই আছে। তো আমি সেখানে বলছি এখানে এটা অ্যাটেন্ডেন্স খাতা, এতে সই করতে হয়। আমি সেই হিসেব করে এখানে সই করলাম, মিটিং হলে ঢুকলাম।
ঘটনাটা কবে ঘটেছিল?
ওই তো যেদিন আমাদের কর্মাধ্যক্ষ নির্বাচিত হলো, একুশ, হ্যাঁ একুশ তারিখে, একুশ নয় দু হাজার তেইশ।
আপনার নাম?
আমার নাম পিউমনি খাতুন।
দেখুন, পিউমনি খাতুনের নাম পূর্ত কর্মাধ্যক্ষ হিসেবে এসেছিল, এটা সত্যি কথা, এটা কোনো রকম অসত্যির ব্যাপার নেই। কিন্তু আমরা যেই মুহূর্তে জানতে পেরেছি যে পিউমনি খাতুন আপনাদেরকে বলেছে যে আমরা নাকি সাদা কাগজে তাকে সই করিয়েছি। এটা নিশ্চিতভাবে আপনি দেখতে পাচ্ছেন, এটা কোনো সাদা কাগজ নয়, এটা একটা কম্পিউটারাইজ চিঠি। চিঠির প্রথম সইটাই আছে কিন্তু পিউমনি খাতুনের। পিউমনি খাতুন একজন মিথ্যুক এবং সে মিথ্যে কথা বলেই চলেছে। এবং যখন আমরা জানতে পারি এই পিউমনি খাতুনের স্বামী ওই পর্যন্ত ওই ডেটের অবস্থায় তিনি বিজেপির সদস্য, এবং সেইটা আমরা জানতে পারার সঙ্গে সঙ্গে আমি আমার ব্লক সভাপতিকে ব্যাপারটা জানাই এবং জানানোর সঙ্গে সঙ্গে আমার ব্লক সভাপতি আমায় বলে, তুমি ওখানে ভেতরে যা সিদ্ধান্ত নেবার নাও, পরবর্তী ক্ষেত্রে আমরা পার্টিকে সেটা জানাবো। এবং আমরা ভেতরে দেখতে পাই যে ওই সমিতি থেকে যা অনেকেই আছে যারা বিভিন্ন দপ্তরের কর্মাধ্যক্ষ হয়ে গেছে। তাই আমি নিজে থেকে ওই দপ্তরটা নিয়ে নিই এবং পরবর্তী ক্ষেত্রে আমি ব্লক সভাপতিকেও জানাই এবং আমার জেলা সভাপতিকে আমি রিটিন আকারে দিয়ে দিয়েছি যে দল যেদিন আমায় বলবে সেদিন আমি দুটির যে কোনো একটি পোস্ট ছেড়ে দিতে বাধ্য থাকবো এবং দল যা নির্দেশ দেবে আমি মাথা পেতে নেব। কখনোই একজন বিজেপি করা মহিলাকে যখন আমি জানতে পেরে যাচ্ছি আমার দলের সভাপতি তাকে টিকিট দিয়েছিলেন, কিভাবে টিকিট দিয়েছিলেন নিশ্চিতভাবে তিনি দলের সামনে বলবেন, কারণ আমি দলকে প্রকাশ্যে আনতে চাইছিলাম না। বিভিন্ন সময় বিভিন্ন কর্মীকে যেভাবে ভুল বোঝানো হচ্ছে, আমি চেয়েছিলাম এটা দলের ভেতরেই এর বিচার হবে, দলের সভাপতি যে অন্যায়টা করেছেন দলের ভিতরেই তার বিচারটা হবে। কিন্তু দলের সভাপতি দলকে বিভিন্ন সময় শুধুমাত্র বিড়ম্বনায় ফেলার চেষ্টা করছেন, বিভিন্ন ব্যাপারে সাংবাদিক বৈঠক করে বলছেন। আমি চাইব দলের ভেতরের খবরটা দলের ভেতরেই আলোচনা হোক। আরও অনেক কিছু তথ্য আছে যে তথ্য সামনে আনলে, যিনি আজকে পাশে বসিয়ে যাদেরকে নিয়ে মিডিয়া করছেন সেই তথ্য সামনে আনলে ওনাকে একটা ন্যাকেটের মতো দেখা যাবে। তাই আমি চাই না দলকে বাজারে আনতে, দল দলের জায়গায় থাকবে। দলে যদি রাঙা অপরাধী হয় দল যা শাস্তি দেবে রাঙা মাথা পেতে নেবে। আর আমি যে দুটো পোস্ট নিয়েছি দল যেদিন আমায় নির্দেশ করবে সেদিন আমি ছেড়ে দেবো। এটা আমি দলকে লিখিতভাবে ইতিমধ্যেই আমি ওই দিন এগারো একুশ তারিখে আমাদের কর্মাধ্যক্ষ গঠন হয়েছে, আমি একুশ তারিখেই আমার দলকে, দলের সভাপতি, ব্লক সভাপতি এবং জেলা সভাপতিকে লিখিতভাবে জানিয়ে দিয়েছি। কখনোই এরকম করা তো উচিত নয় যে একজন বিজেপির এ থাকবে, সদস্য থাকবে, তাকে আমি আবার কর্মাধ্যক্ষ করব। তাই এই সিদ্ধান্ত আমাকে তৎক্ষণাৎ নিতে হয়েছিল। সেই সিদ্ধান্তটা আমি দলের কাছে পরবর্তী ক্ষেত্রে জানিয়েছি। দল আগামীতে যা সিদ্ধান্ত নেবে আমরা সেটা মেনে নেব।
ক্ষুব্ধ তো অবশ্যই, শুধু ক্ষুব্ধ আমরা নয়, এই বোর্ড গঠন নিয়ে আমার রাজ্য নেতৃত্ব তারাও ক্ষুব্ধ। যখন এই বোর্ড গঠনের খবর রাজ্যে গিয়ে পৌঁছেছিল, রাজ্য থেকে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে জানা হলো যে বোর্ড এরকম হলো কেন। ওরা ভেবেছিল হয়তো ব্লক সভাপতি সেখানে কিছু সহযোগিতা করেছে বা এ করেছে। আমি সঙ্গে সঙ্গে বললাম যে আমার তো ভেতরে যাওয়ার সমর্থ এ ছিল নি, অধিকার ছিল নি। আপনারা যে আমার যে আইপ্যাক যে লিস্ট, আমার লিস্ট অনুযায়ী লিস্ট করে পাঠিয়েছিলেন, সেখানে পূর্ত কর্মাধ্যক্ষ করেছিলেন ইনাকে, হ্যাঁ, সেই নাম পাঠিয়ে এখনও আমার কাছে রেকর্ডিংয়ে রেকর্ডে রয়েছে, পিউমনি খাতুন।
কি নাম?
তো তাকে পূর্ত কর্মাধ্যক্ষ করা হয়েছিল, তাকে বাতিল করে দিয়ে তাকে সাদা কাগজে সই করিয়ে মানে নিজের নামটা সেখানে পুশ করেছে, করে তিনি পূর্ত কর্মাধ্যক্ষ হয়েছেন এবং সমস্তটাই নিজের মতো করে আমার যে এটা তালিকা আইপ্যাক থেকে সিলেক্ট করে পাঠিয়েছিল সেইটাকে পুরোপুরি অ্যাভয়েড করে তাকে বাতিল করে নিজের মন মতো করে করেছে। তার জন্যেই আমরা এর প্রতিবাদের জন্য আমরা রাজ্য সরকার যখন আমাদের কাছে জানতে চেয়েছিল, আমার রাজ্য সভাপতিকে আমরা জানিয়েছি, এ অভিষেক ব্যানার্জির অফিসকে জানিয়েছি, আইপ্যাককে জানিয়েছি।
এই ধরনের ঘটনা কে ঘটিয়েছে?
এই ধরনের ঘটনা যার উপরে দায়িত্ব আমি দিয়েছিলাম সহসভাপতি, যেহেতু উনি নেতৃত্ব নেতৃত্বস্থানীয়, তো ওনার উপরেই দায়িত্বটা আমি দিয়েছিলাম যে আপনি ওখানে গিয়ে মোটামুটি যে তালিকা আছে আমার সঙ্গে বসে কথা বলে গিয়ে সম্পূর্ণ তাকে উল্টে দিয়েছে। হ্যাঁ, কার্যকর হবে কিনা দলের নির্দেশ, দল ভাব্য বলেছে। প্রথম কথা হচ্ছে আমরা দিয়ে জানিয়ে এসেছি, দলও ক্ষুব্ধ, দল ভাব্য বলেছে। যদি দল তার মতো করে চলে এ করবে, তা নাহলে আমাদের যে সমস্ত পঞ্চায়েত সমিতির সদস্য যারা সত্যিকার যোগ্য ব্যক্তি ছিল তারা সব পদত্যাগ করার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। যদি তারা চিন্তাভাবনা করে সেরকম করবে, তার প্রতিবাদের জায়গায় প্রতিবাদ করবে।
আপনি কেন এই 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 বিশ্বাসঘাতকতাটা কেন করলো আপনার?
সেটা তার ব্যাপার, কী যেন করলো, সে হয়তো তার হারিয়ে যাওয়া জমিকে ফিরে পাওয়ার জন্য করেছে।
আপনি কেন সম্মতি দিলেন?
সে তো আজকে খানাকুলের রাজনীতিকে হারিয়ে গিয়েছিল, আজকে হারিয়ে গিয়েছিল, মানে এক পক্ষ এক প্রকার আমি তাকে আবার টেনে তুললাম, সে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।
আপনি কেন সম্মতি দিলেন? আপনি তো ব্লক সভাপতি।
যাবে
পঞ্চায়েত সমিতির যে কর্মাধ্যক্ষ গঠন, সেই কর্মাধ্যক্ষ গঠন নিয়ে যদি পঞ্চায়েত সমিতির সদস্যরা, আপনাদের তৃণমূল সমর্থিত সদস্যরা ভোট ভেঙে দেওয়ার কথা চিন্তা করে, আপনি তৃণমূল কংগ্রেস খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেস কি পাশে থাকবে?
শুনেন, আমরা যা কিছু করব দলের নির্দেশ অনুযায়ী। দল যদি, দলকে আমরা বলছি, দলকে আমরা প্রত্যেকটা এ বিষয় নিয়ে জানিয়েছি, এই যে সুব্রত বক্সি এবং অভিষেক ব্যানার্জির কাছে চিঠি আকারে পাঠিয়েছি এবং তাদের এ করে এসেছি, ফাইল আকারে জমা করে এসেছি। এবারে দল পাঁচ তারিখের পরে তিনি দিল্লি থেকে এসে এটা দেখে তারপরে ব্যবস্থা নেবেন বলেছেন। যদি দল সেরকম নির্দেশ দেয় আমরা নিশ্চয়ই বা পঞ্চায়েত সমিতি ভাঙাচ্ছে।
আমি একটা কথা খুব আপনাদের মিডিয়ার সামনে বলতে বাধ্য হচ্ছি, দলের কিছু অভ্যন্তরীণ ব্যাপার থাকে। আমার শ্রদ্ধেয় সভাপতি নিশ্চিতভাবে দলের অভ্যন্তরীণ ব্যাপারটা অভ্যন্তরে লড়াইটা করলেই ভালো হতো, কারণ উনি যেটা বলছেন উনি আমাকে কোনো ব্যক্তিগত কোনো লিস্ট দেননি। আমার কাছে যেখানে সর্বসম্মতিক্রমে সর্বাধিক মেম্বাররা যাকে যাকে চেয়েছে সে তারাই কর্মাধ্যক্ষ নির্বাচিত হয়েছে, কর্মাধ্যক্ষ কারোর মন মতো হয়নি। উনি যেটা বলছেন সেটা ওনার মন গড়া কিছু হতে পারে, উনি আপনাদেরকে কি দেখিয়েছে আমার এ নেই, কিন্তু আমি এতটুকু বলতে পারি যে আমার বিরুদ্ধে যে অভিযোগটা আনা হচ্ছে সর্বৈব মিথ্যা। আমি খালি ওনাকে বলবো যে উনি যাদেরকে পাশে বসিয়ে প্রেস মিট করছেন তারা তাদের আমি অনুরোধ করব আমার ব্লক সভাপতিকে, তিনি শ্রদ্ধেয় মানুষ, ব্লকের দায়িত্বে আছেন, তিনি আমার বিরুদ্ধে যা অভিযোগ করে থাকেন পার্টিতে করেছেন, নির্দিষ্টভাবে আমি পার্টিতেই তার উত্তর দেব। কখনো আমি পার্টির বাইরে কিছু মন্তব্য করব না, এই জন্যেই যে পার্টিটার ক্ষতি হোক এটা আমি চাইছি না। উনিই দেখবেন গত কয়েকদিন আগে একটা মিটিংয়ে বলেছিলেন যে পার্টির মধ্যে মনোমালিন্য হতে পারে, কিন্তু সেটা আমাদেরকে পার্টির অভ্যন্তরেই করতে হবে। আজকে কি অদৃশ্য জাদু কাঠিতে তিনি আজকে বড় বড় কথা বলছেন, যাদেরকে নিয়ে ঘুরছেন তারা কেউ সিবিআই হাজিরা দেয়, তারা কেউ হয়তো দেখবেন অন্য কোনো কাজের সঙ্গে লিপ্ত, তাদেরকে সঙ্গে নিয়ে তিনি আজকে এই বাইট দিচ্ছেন। সেটা তিনার ব্যাপার, তিনি দেখবেন। আমি অবশ্যম্ভাবী দলকে যা জানানোর জানিয়েছি, দল যা সিদ্ধান্ত নেবে, দলের সিদ্ধান্তের বাইরে আমরা কেউ নাই, দল যা সিদ্ধান্ত নেবে সেটা আমরা সসম্মানে দলের সিদ্ধান্তকে স্বাগত জানাবো।